আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হচ্ছে, আমরা ইতিমধ্যে একটি সামাজিক সংগঠন প্রকাশ করেছি আপনাদের মাঝে, যে সামাজিক সংগঠনটি হচ্ছে ফি সাবিলিল্লাহ সামাজিক সংগঠন, ফি সাবিলিল্লাহ সামাজিক কমিটি, যেটা আপনারা সবাই অবগত আছেন। এই কমিটি নিয়ে আমরা কাজ করতেছি মানুষের সহায়তায়, মানুষের কিভাবে একজন মানুষকে দিনদার এবং কিভাবে একটি মানুষের চলার পথকে আরও দীর্ঘায়ু করা যায়, হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা সবাই, হ্যাঁ, কাজ করতেছি আপনাদের মাঝে। তো আজ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে, আমাদের নিজ সমর্থনে, আমাদের নিজ উদ্যোগে আমরা আজ একটি মানুষকে সাহায্য প্রদান করব, যেটি হচ্ছে, আমরা তার নামও শোনা দিব না এখানে, নামও তার বলবো না, এবং কি আমরা তাকে কতটুকু পরিমাণ অর্থ অনুদান তাকে আমরা সাহায্য বা সহায়তা করতেছি তাও বলবো না। কি জন্য বলবো না, সেটি হচ্ছে এটা একটা গোপন থাকবে আর তারও একটা প্রাইভেসি থাকবে, যা মানুষ জানলো না এই ব্যক্তি এরকম আছে বা এরকম। তো যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছেন আমার হাতে সে অনুদানটি, আমরা অনুদানটি নিয়ে আসছি আমাদের নিজ উদ্যোগে, আমাদের নিজ অর্থায়নে আমরা এই অনুদানটি তাকে আমরা দিব। তো যারাই আছেন আমাদের এই সংগঠনের সাথে সবাই যোগাযোগ করবেন। আমরা ইতিমধ্যে একটি পেজ তৈরি করছি, ওই পেজে সবাই, হ্যাঁ, অ্যাড হইবেন এবং কি আমাদের এই সংগঠনের সাথে সবাই লাইগা থাকবেন। কারণ এটা হইতেছে একটা, হ্যাঁ, এটা হইতেছে একটা সামাজিক সংগঠন, যেখানে সমাজকে কিভাবে সুন্দর রূপে ফিরিয়ে আনা যায়, সমাজের যে একটা রূপ আছে, সোসাইটির যে একটা রূপ আছে, আসলে সেটা মানুষের মাঝে প্রকাশ করা দরকার, ঠিক আছে? সমাজের একটা রূপ হইতেছে যে সমাজের মানুষ, প্রত্যেকটা মানুষ দিনদার এবং কি, হ্যাঁ, আল্লাহওয়ালা হোক, এবং কি সেখানে কোনো ধরনের, হ্যাঁ, বৈষম্য না থাকে সমাজে, সমাজে কোনো ধরনের বৈষম্য যেন না থাকে, সমাজে যেন সবাই যেন একভাবে আমরা যেন বসত করতে পারি। তো আমার কথা লম্বা করব না, আসলে আপনাদের সম্মুখে আমি আমার বিষয়টা আমি তো বললামই আমার পক্ষ থেকে এই অনুদানের বিষয়টা, এটা আমাদের নিজ অর্থায়নে অনুদানটি দিব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর এই সামাজিক সংগঠনের সাথে সবাই, হ্যাঁ, যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।